নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, তো এই আপডেটটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা চেন্নাই এফসির মাঝ মাঠের ম্যাজিশিয়ান, চেন্নাই এফসির বিদেশি প্লেয়ার কনর শিল্ড, তো এই কনর শিল্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এরকমই একটা বড় আপডেট গতকাল রাত থেকে বেরিয়ে আসছে। কিন্তু এরপর ব্যাপার হলো এটাই যে এরপর হয়তো অনেকেই বলবে যে আমি ভুল রিউমর ছড়াচ্ছি, কিন্তু প্রথমেই তোমাদেরকে জানিয়ে রাখি সেটা হলো যে আমি কোনোরকম কোনো ভুল রিউমর ছড়াচ্ছি না, ঠিক আছে? তো একটা বেশ বড় সড়ো সোর্স থেকেই এই আপডেটটা বেরিয়ে আসছে। তো তাদের তরফ থেকেই এটা জানানো হয়েছে যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা চেন্নাই এফসির বিদেশি প্লেয়ার কনর শিল্ড এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তাদের তরফ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কনর শিল্ডকে ডবল স্যালারি অফার করেছে, মানে কনর শিল্ড তিনি এখন চেন্নাই এফসিতে যে স্যালারিটা পান তার থেকে ডবল, মানে যে স্যালারি এখন পান তার double salary East Bengal F C management তারা কনর শিল্ডকে অফার করেছে। তো সবথেকে বড় বিষয় হলো এটাই যে কনর শিল্ডের সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট আছে এই বছরের একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। যদি কনর শিল্ড তিনি ইস্টবেঙ্গল এফসিতে আসতে চান তাহলে তার ইস্টবেঙ্গলে আসার জন্য কোনোরকম কোনো সমস্যা হবে না, কারণ এই বছরই একত্রিশে মে দু হাজার পঁচিশ সালেই তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এবং তারপর তিনি ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছেন। তাহলে তার কোনো ক্লাবে সাইন করতে কোনোরকম তার সমস্যা হবে না এবং কোনো দল তাকে সাইন করাতে চাইলে কোনো দলের পক্ষে কোনোরকম কোনো সমস্যা হবে না। তো সেই জন্যই হয়তো ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা এই প্লেয়ারটির পেছনে ছুটছে এবং তাকে একটা ডবল স্যালারি অফার করেছে। যদি কনর শিল্ডকে নিয়ে কথা বলি তো কনর শিল্ড তিনি এই মরশুমে আইএসএলে চেন্নাই এফসির হয়ে একটা গোল করেছেন এবং এই বছরে আইএসএলে তিনি সবথেকে বেশি অ্যাসিস্টও করেছেন এবং সর্বাধিক গোলের সুযোগও তিনিই তৈরি করেছেন। তো কনর শিল্ড তিনি আইএসএলে এই মরশুমে তার এই রেকর্ডগুলো করেছেন। ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা চেন্নাই এফসির প্লেয়ার কনর শিল্ডকে ডবল স্যালারি অফার করেছে এবং ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কনর শিল্ডকে নেবার ব্যাপারে বেশ আগ্রহী প্রকাশ করেছে। তো বেশ ভালো সোর্স থেকেই এই আপডেটটা জানানো হয়েছে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, সেটা হলো যে শুধু ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট নয়, কনর শিল্ডকে সামনের মরশুমে নেবার জন্য আরও অনেক দল ঝাঁপাবে, এটুকু তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু এই আপডেটটা শোনার পর অনেকেই হয়তো অনেক কিছু বলতে আসবে, কিন্তু সেসব নিয়ে আমি ভাবছি না, কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে যারা এই আপডেটটা শেয়ার করেছে তারা কি লিখেছে। তো এটাই হচ্ছে তারা লিখেছে, কিন্তু কোন পেজ থেকে জানানো হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে? কিন্তু তারা যেটা লিখেছে সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তারা এটাই দেখিয়েছে এবং তোমরা নিজেরাই দেখে নিতে পারো। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে এই আপডেটটা কোনোরকমভাবে কোনো ফেক আপডেট নয়, ঠিক আছে? তো তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, সেটা হলো যে যে কোনো ক্লাব চাইলে যে কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাতে পারে এবং কোনো ক্লাব কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালালে সেই প্লেয়ারটি যে সেই ক্লাবে চলে আসছে এরকম কোনো ব্যাপার নয়। একটা ডিল ডান হতে গেলে অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলো সবার আগে ডান হলে তারপরেই ডিলটা ডান হয়। তো সেই জন্যই এই কথাটা আগে থেকে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ একটা প্লেয়ার যেখানে সবথেকে বেশি বেনিফিট পাবে সেখানেই সাইন করবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে কনর সিলকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ডবল স্যালারি অফার করেছে, কিন্তু ব্যাপার হলো এটাই যে তাকে যদি এর থেকেও আরও ভালো কিছু বেনিফিট অন্য কোনো ক্লাব দেয় তিনি হয়তো অন্য ক্লাবে সাইন করতে পারেন। কিন্তু এখনও পর্যন্ত ইস্টবেঙ্গল এফসির নামটাই জানতে পারা যাচ্ছে যে তারা কনর সিলকে ডবল স্যালারি অফার করেছেন। এরপর সবথেকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে যদি কনর সিল তিনি ইস্টবেঙ্গলে আসেন তাহলে কি ইস্টবেঙ্গলের প্লেয়ার মাদিহ তালাল, তো মাদিহ তালালকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ছেড়ে দেবে? তো তোমাদেরকে একটাই কথা বলবো, সেটা হলো যে এ ব্যাপারে আমার কাছে কোনোরকম কোনো আপডেট নাই, ঠিক আছে? মাদিহ তালাল তিনি পরবর্তী মানে পরবর্তী সিজনে তিনি ইস্টবেঙ্গলে থাকবেন কি থাকবেন না সে বিষয়ে আমার কাছে কোনোরকম কোনো আপডেট নাই। কারণ এই প্রশ্নটা অনেকেরই মনে আসতে পারে যে কনর সিল তিনি যদি ইস্টবেঙ্গলে আসেন তাহলে কি ইস্টবেঙ্গলের প্লেয়ার মাদিহ তালাল মাদিহ তালালকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট ছেড়ে দেবে? তো এই প্রশ্নটা অনেকেরই মনে আসতে পারে, তো সেই জন্য আগে থেকেই বলে দিচ্ছি এই বিষয়ে আমার কাছে কোনোরকম কোনো আপডেট নাই। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীকালে যদি এই আপডেটটা নিয়ে আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।